নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমিও খুব ভালো আছি। আমাদের শিলিগুড়ির আবহাওয়া মোটামুটি ঠিকঠাক আছে, মানে এমন কিছু মর্মান্তিক গরম নেই যেটা পশ্চিমবঙ্গের অন্যান্য জায়গায় খবর পাচ্ছি। সত্যি খুবই খারাপ লাগছে, উদ্বেগও হচ্ছে যে এইরকম তাপমাত্রা, মানুষ পুড়ে যাবে। এবার দেবো হয়তো এরকমভাবে বাইরে রোদ্দুরে হাত দিলে হয়তো দেখা যাবে হাতটা ফোসকা পড়ে যাচ্ছে। সবাই সাবধানে থাকবেন। আপাতত শিলিগুড়ির আবহাওয়া হয়তো বা ততটাও খারাপ হয়নি, তবে আগুন লাগলে আমার বাড়ি আগুন থেকে বেঁচে যাবে সেটা তো নয়, জানি না তবে কি হবে। তবে এখনও ততটা গরম পড়েনি, আবহাওয়া মনোরম। একটু আগে পর্যন্ত ভালো সুন্দর একটা ঝিরঝিরে হাওয়া দিচ্ছিল, ভালো লাগছিল। জানি না কতদিন এটা স্থায়ী হবে, আশা করছি হবে। তার ওই এল নিল না লা নিনা যে শব্দগুলো, ওগুলো সেই শব্দগুলো শুনেছিলাম তাও বেশ অনেক বছর আগে। তো এখন আবার সেগুলো বেশ ঝালিয়ে নেওয়া হচ্ছে। খুব একটা তো এগুলো নিয়ে নাড়াচাড়া হয় না, তো এবার তো খুব বেশি গরম হওয়ার কথা, দেখা যাক কি হয়। এখন আপাতত আজকে আমার দিন শুরু হয়ে গেল। বারান্দা বাগানটা খুবই মানে অগোছালো ছাড়াবেড়া হয়ে রয়েছে। কালকে এই এই দিকের গাছটা একটা তুলে দিয়েছি, আর এটা যেরকমভাবে কাঠি হয়ে থাকার কথা সেরকমভাবেই হচ্ছে। আলপনা দিয়ে আমাকে বললো যে বৌদি এটা আগে এটাকে আগে মাটিতে বাঁচিয়ে নিতে হবে, তারপর টবে প্রতিস্থাপন করতে হবে কয়েকটা কুশি গেজে যাওয়ার পর। ডাইরেক্ট এটাতে মাটিতে দিলে এটা একটু মুশকিল, যদিও গাছটা কিন্তু এখনও মরেনি, বেঁচে আছে, কিন্তু ভাবছি যে একটা ডাল তো একটা মাটি থেকে একটা গাছটা বাঁচিয়ে নিয়ে তবে ইয়ে করি। আবার আলপনাদি বলছে এখানে তুমি জবা লাগাও, কিন্তু এই টবে জবা ভালো হবে না, অন্তত আমার তো তাই ধারণা। তো দেখি কি করি, আপাতত একটা ডিসিশন নিতে হবে আমাকে। নিয়ে আজকে আমি ভেবেছি গাছগুলো কিনতে যাব। আর আমার এই পিটুনিয়াগুলো, বিশেষ করে এই পিটুনিয়াটা হয়তো বা দু তিন দিনের মধ্যেই চলে যাবে, মরেই গেছে গোড়াগুলো। আজকে এর সমস্ত ফুল আমি তুলে নেব, শুধু এটার নয়, বাদ বাকি যে কটা আছে, মানে সব মিলিয়ে এখন পর্যন্ত আমার বাগানে চারটে পিটুনিয়া রয়েছে। চারটে পিটুনিয়ারই যত ফুল আছে আজকে আমি মোটামুটি সবই তুলে নেব। মানে টবগুলোকে খালি করতে চাইছি, আসলে প্রাণে ধরে ফেলে দিতে পারছি না, গাছগুলো এখনও বেঁচে রয়েছে না, এটাই। যেমন এই গাছগুলো মরে মরে গিয়েও মরছে না, আগের বারও আমার কিন্তু পিটুনিয়া মোটামুটি মে মাস পর্যন্ত চলেছে। তো এইটা যেমন বেশি দিন থাকবে না সেটা বুঝতেই পারছি, কিন্তু আর বাকিগুলো হয়তো বা টিকবে। কিন্তু যাই হোক, আজকে ফুলগুলো আমি সব তুলে নেব, যে কটা কুড়ি আছে নতুন করে হবে হবে। কি প্রাণ শক্তি রে বাবা, বিপরীত আবহাওয়া, অন্যান্য ডাল শুকিয়ে গেছে কিন্তু তাও ফুল দিয়ে যাচ্ছে, তাও কুড়ি নতুন করে গজাচ্ছে। তো আজকে রবিবারের সকাল শুরু হয়ে গেছে, চা করেছি, বর এখনো ঘুমোচ্ছে। সে লাস্ট কটা দিন তিন থেকে চার ঘন্টা করে ঘুমিয়েছে, সেজন্য তাকে ডাকার কোনো প্রশ্ন নেই। আপাতত আমি বারান্দা বাগানে ঘুরঘুর করছি, একটু বাদে জল দিয়ে দেবো, মানে এই ক্যামেরাটা বন্ধ করেই হয়তো জলটা দিয়ে দেবো। দিয়ে একটা সবজিওয়ালার জন্য অপেক্ষা করছি। আজকে আমাদের উত্তম আসবে না, উত্তম সাধারণত রবিবার দিনে আসে না। এখন অন্য কেউ যদি যায় আমার সবজির হাঁড়ি মানে হাল একেবারে বেহাল।
দেখি একটু আগে একজন গেল, ওই ঘর থেকে আস্তে আস্তেই প্যাডেল করতে করতে চলে গেল। লম্বা হল বাড়ি যেটা হয়, বেডরুম থেকে শুনতে পেলাম সবজি সবজি করে হাঁক দিচ্ছিল, অপরিচিত একটা কণ্ঠস্বর, কিন্তু বেডরুম থেকে আস্তে আস্তে আর তাকে দেখতে পেলাম না। আর এই দিকটাতে বিশেষ সবজিওয়ালারা আসতে চায় না, তারা ওই সিনিয়র সিটিজেন পার্কের ওই জায়গাটা দিয়ে ওইভাবে করে ওই দিক থেকে প্রচুর এসে ওইভাবে ঘুরে ওই দিকে চলে যায়। এই বাড়ির দিকটাতে খুব একটা আসতে চায় না, কমই আসে। তো একটা এলো, সে আবার চলেও গেল। দেখি অপেক্ষা করি।
আজকে সকালে জলখাবারে টুপুরকে করে দিচ্ছি ওটসের চিলাও বলতে পারেন, আবার একটা পরোটাও বলতে পারেন। চিলাতে তো একেবারেই তেলটা কম লাগে, এক্ষেত্রে আমি বাটার দিয়ে করেছি, দুপুরের জন্য যেহেতু একটু বাটারটা বেশি দিয়েছি। তো এর আগে আমি এই রেসিপিটা করেছি সবসময় ডিম দিয়ে, আজকে ভাবলাম থাক একটু ডিম ছাড়াই করে দেখি। যেটা দেখলেন কেটে নিলাম গাজর, ক্যাপসিকাম এবং আধখানা পেঁয়াজ। এটা শুধুমাত্র টুপুরের জন্যই আমি করছি। আর এক কোয়া রসুন, টুপুর রসুনটা একেবারেই মোটেই খেতে চায় না, যার ফলে ওই এক কোয়া রসুন, তারপর সেটাকে আমি মিক্সিতে সামান্য একটু জল মিশিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব। এরপর একটা বাটিতে নিয়ে নেব হচ্ছে কিছুটা আটা। টুপুরের জন্য যেহেতু এক পরোটার জন্য, একটা পরোটার জন্য এক চামচ আটা, এরকম একটা মাপে আমি নিচ্ছি। আমার চামচটা কিন্তু বড়। এবং সেই আটার মধ্যে মিশিয়ে দিচ্ছি প্রথমে ধনে গুঁড়ো, তারপরেতে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং একটু নুন। নুনটা অবশ্যই পরিমাণ মতো। তারপরে এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে সে যে বেটে রাখা উপাদানগুলো সেগুলো এটার মধ্যে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে এর ওপর দিয়ে দেবো হচ্ছে মশালা ওটস তিন থেকে চার চামচ। এইবারে মশালা ওটসটাকে আমি এই মিক্সি বাটির মধ্যেই দিচ্ছি, কারণ এর মধ্যে না এখন অনেকটা বাটা লেগে রয়েছে, আর এটা তো জল দিয়ে দিতে হবে, তো এটা এই জন্যই আমি দিচ্ছি, যেহেতু এর মধ্যে এটা কিন্তু না দিলেও হয়। আমি জাস্ট আজকে এমনি একটা করলাম। ওটসটাকে সরাসরি বাটিতে দিয়ে তারপর জল দিয়ে এটাকে গুলে দিলেও হয়, কিন্তু আমার মনে হলো এটা একটু করে দেখি। তো যাই হোক, তারপর সেটা যে ঘনত্বটা আসবে সেটা তো দেখতেই পাচ্ছেন আপনারা সবাই হয়তো বা জানেন, কিন্তু তাও আমি যখন করছি তখন একটু এটা দেখালাম। এটার মধ্যেই যদি একটু ডিম ফেটিয়ে দেওয়া যেত তাহলে ব্যাপারটা আরেকটু ভালো হতো, কিন্তু ওই যে আবারও বললাম যে আজকে মনে হলো যে একটু ডিম ছাড়া করে দেখি। তারপর সব শেষ উপাদান হচ্ছে একটু ধনেপাতা। আমার টুপুর কিন্তু ধনেপাতা খেতে খুব ভালোবাসে। আমার মা যেমন একেবারে গন্ধটা সহ্যই করতে পারে না, কিন্তু আমার মেয়ে এবং আমি, বুম্বাদা সবাই আমরা ধনেপাতা খেতে খুব ভালোবাসি। তারপর এটাকে ভালো করে গুলিয়ে নেব, নিয়ে তাওয়া বসিয়ে দেবো, দিয়ে একটুখানি বাটার দিয়ে দেবো, দিয়ে তারপরে এইটাকে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দেবো। আমি তিনটে চামচ, এক্ষেত্রে কিন্তু আমি যেটা ব্যবহার করেছি সেটা কিন্তু হাতা নয়, সেটা চামচ। এটা আমার একটা ভুল হয়েছে, একটা বড় হাতা নিয়ে মোটামুটি যদি আমি পুরোটা এক হাতা দিয়ে ছড়িয়ে দিতে পারতাম তাহলে হয়তো বা শেপটা গোল আসতো, কিন্তু এমনিতে হয়তো গোল আসেনি, কিন্তু জিনিসটা খারাপ হয়নি, ঠিকঠাকই হয়েছে, অন্য দিনের মতোই হয়েছে। তবে এটা ঘটনা যে এটা ডিম দিয়েও যতটা ভালো লাগে, এটা ডিম ছাড়াও কিন্তু যথেষ্ট সুস্বাদু খেতে হয়। আর টুপুর এটা খেতে ভালোবাসে, যথেষ্ট হেলদি এবং চটজলদি হয়েও যায়, বিশেষ জিনিসপত্র লাগেও না, এবং এটা খেতেও খুব ভালো। একটি উপাদান একটু কম হয়েছে আজকে, সেটা হচ্ছে আমার ঘরে ছিল না, সেটা হচ্ছে একটা টমেটো দিতে হতো। ওই যে যখন গাজর দিলাম না, গাজর তারপরে ক্যাপসিকাম, তার মধ্যে একটা টমেটো দিলে আরেকটু সুস্বাদু হতো। তবে খেতে ভালো হয়েছে, টুপুর খুব তৃপ্তি করে খেয়েছে এবং বলেছে যে স্বাদটা একটু বৈচিত্র্য এসেছে ডিম না দেওয়াতে, সেটা খারাপ নয়, ভালোই। তবে ডিম দিয়েও এটা অত্যন্ত ভালো হয় খেতে। যাই হোক, আপনারা যদি কখনো কেউ ট্রাই না করে থাকেন তাহলে ট্রাই করতে পারেন। আর আমি মশালা ওটস দিয়ে করেছি, কারণ আমার কাছে মশালা ওটসটাই ছিল। যদি এটা সাধারণ ওট দিয়েও আপনারা করতে চান করতেই পারেন, যথেষ্ট ভালো হয়। যখন আমার শ্বশুরমশাই খান তখন কিন্তু মশালা ওটস পড়ে না, তিনি কিন্তু সাধারণ ওটস দিয়েই খান এবং সেটাও ভালো হয়। আমিও এটা খেয়ে দেখেছি, সেটা ভালো হয়। আজকে আমাদের জন্য জলখাবারটা অন্য হচ্ছে, সেই জন্য টুপুরকেই এটা করে দিলাম।
টুপুর জলখাবারটা কেমন হয়েছিল বলে দেয়? একটু ডিম দিলে আরও ভালো হতো, কিন্তু একবার ভাবলাম ডিম না দিয়েই করে দেখি কেমন হয়। তো ভালো হয়েছিল, ওটা ডিম ছাড়াও হয়, ডিম দিয়েও হয়, তো ভালোই হয়। যাই হোক, যেমনভাবেই করবেন সেটাই ভালো হবে। একটুখানি বেশি করে ভেজিস দিয়ে দিলে এ তো এমনিতে তো খেতে চায় না, ওইভাবেই খাওয়ানো আর কি। আর সে এখন যাচ্ছে তার বন্ধুর সাথে, আজকে তার একটু মোলাকাত করার আছে, সেই জন্য দেখা করতে যাচ্ছে বন্ধুর বাড়িতে। আজকে সেখানেই তো লাঞ্চ, হুম আজকে সেখানেই তার লাঞ্চ, বাড়িতে লাঞ্চের গল্প নেই, কিন্তু বুম্বাদা যেহেতু বাড়িতে আছে, একটুখানি মাংস হবে, মাংস মাংস। আমাদের মিনামাসি একদম, আমাদের এখানে গরমই পড়লো না, তাতে একদম কাহিল হয়ে গেছে। হুম কাহিল মানে কাহিল একদম। এই যে রান্না হয়েছে শুধু। হ্যাঁ বাবু, টাটা টাটা। আচ্ছা এই যে এটা কি বলে, আলু ভাজা, ভাত হয়েছে, আর মাংসের জন্য জিনিসপত্র জাস্ট কেটে রেখে দিয়েছে। হ্যাঁ এটা আমি করবো একটু বাদে।
ব্যাস, এই হচ্ছে আমাদের রন্ধন বারণ, কারণ যত গরমে কম খাওয়া যায় ততই ভালো। আর একটু লাইট খেতে পারলে ভালো হতো, কিন্তু প্রত্যেক দিনই লাইটই খাওয়া হচ্ছে। বাঁধাকপিটা আধখানা ছিল যে করে দিতে বলেছে, বাঁধাকপিটা করোনি?
হুম হুম
কোই বাঁধাকপিটা কোথায়? ও আচ্ছা আচ্ছা, তাই তো, হ্যাঁ বাটিতে একটা বাঁধাকপিও আছে, আধখানা বাঁধাকপি। আজকে আর কোনো সবজিওয়ালা পাইনি, নিচে প্রচুর সবজি ছিল। আলপনাদি জানতে পেরে বলছে আরে দুইজন তিনজন মিলে অত সবজি খাওয়া যায়, দাঁড়াও তোমাকে আমি সবজি দিয়ে যাচ্ছি বলে এক ঝুড়ি সবজি দিয়ে গেছে। এতটা ছিল না ছিল না, এখন এমন দিয়ে গেল যে কালকেও সবজি কিনতে হবে না। কিন্তু না, একটু কয়েকটা জিনিস একটু কিনতে হবে যদি কালকে উত্তম আসে তাহলে। এতক্ষণ মাথার চুলটা আধখানা এই ক্লাচার দিয়ে আটকানো ছিল আর আধখানা চুল ছিল, সে অবস্থাতে কত কথা বলে ফেললাম আপনাদের সাথে। মেয়ে তো বেরিয়ে গেল। আজকে আমি ভেবেছিলাম যে গাছ কিনতে যাব, হুম গাছ কিনতে যাব, তবে একটু বিকেলের দিকে। কখনো রোদ উঠছে, কখনো আবার মেঘে ঢাকা পড়ছে। মাথায় রোদ্দুর লাগলেই মাথার যন্ত্রণা হতে পারে যেহেতু, সেহেতু দিনের বেলাতে ঘরে তো আমার অনেক কাজ আছে, ওই রান মাংস রান্নাটুকু ছাড়াও সেটুকু আগে করে নিই, তারপরে এখন বেলা পড়লে যাব দোকানে। আর আমি আর সরকার নার্সারিতে অনেকদিন যাই না, এই ইয়ে থেকেই কিনবো, হসপিটাল মোড় থেকেই কিনবো।
আজকে মিনামাসি যখন সব কিছু মাখিয়ে রেখেছিল তার মধ্যে ক্যাপসিকাম দিয়েছিল, আমি বলেছিলাম সেই জন্যই দিয়েছিল। এবং সেটা যখন কষিয়ে রান্না করলাম, কি ভালো খেতে হয়েছিল আজকের মাংসটা। মাঝে মাঝে এরকম ক্যাপসিকাম দিয়ে রান্না করতে হবে, সত্যিই সুস্বাদু হয় খেতে।
আমার মায়ের জন্য একটা কিনতে হবে শাড়ি, ঘরে পরার একটা শাড়ি। মা তো আমাকে বলে দিয়েছে যে কিছু আমার জন্য নববর্ষে কিনবি না, কিন্তু আমার নিজের মনে হচ্ছে যে মার একটা ঘরে পরার শাড়ি, যদিও দিনহাটায় প্রচুর রয়েছে, কিন্তু আমাদের মধ্যে না একটা কনফিউশন তৈরি হয়ে গেছে যে গাড়িতে আসা হবে না ট্রেনে আসা হবে। মা ভিস্তাডোমে আসবে না, মার বক্তব্য আমি ছেলেদের নিয়ে প্রচুর এক্সকারশনে গিয়ে বন জঙ্গল দেখেছি, আমাকে ট্রেনে করে তোমাকে বন জঙ্গল দেখাতে দেখাতে নিয়ে আসতে হবে না। তা আমি বারবারই বলছি যে গাড়ি করেই এসো মা, তাতে ঝামেলাটা কম। তো মার মনে হচ্ছে একটুখানি ট্রেনে আসারই ইচ্ছা, তো সেক্ষেত্রে হলে মার ইচ্ছাটাই শিরোধার্য হবে আমার কাছে। তো তাহলে না লাগেজটা একটু কম করতে হবে, বাইরে পরা শাড়ি তো মা এখানে আনে না, আর দিনহাটাতে মা মোটেই নাইটি পরে না, যেটা আমি এত কিনে নিয়ে গেছি। আর এখানে বলেছে যে শিলিগুড়িতে নাইটিগুলো নিয়ে যাবো, সেগুলো পরবো, কিন্তু ঘরে পরার জন্য তো আমার তিন চারটে করে অন্তত শাড়ি লাগবে। আমি বলেছি সব শাড়ি এখানে আছে বলে তো ওরকম করে দিলাম, কিন্তু সব তো শাড়ি নেই, যেগুলো আগে ছিল সেগুলো তো মা পরে না, ওগুলো নাকি রং জ্বলে গেছে, ফেড হয়ে গেছে, সেটা ঘটনা, একটু পুরোনো পুরোনো হয়ে গেছে। তা একটা মায়ের জন্য শাড়ি কিনে আনি, হুম, কিন্তু মার অনলাইনে অর্ডার দিলেও হতো, কিন্তু শাড়ি না হাতে একবারে ঘরে পরবে তো, বয়স হয়ে গেছে এখন, একটু সুতির নরম শাড়ি না হলে মোটেই পরতে পারবে না। তা ওই সব জিনিসগুলো যতই রিভিউ ভালো থাকুক, হাতে এরকম করে টেস্ট না করে আমি ঠিক শাড়ি কেনার মা মায়ের জন্য বিশেষ করে ভরসা পাচ্ছি না সত্যি। সেজন্য বেরোতে চেয়েছিলাম, ফুল গাছ কিনতেও বেরোতে চেয়েছিলাম, কিন্তু ভুলে গেছিলাম যে আজকে রবিবার, শিলিগুড়ির বেশিরভাগ জিনিসপত্রই বন্ধ, ফলে আজকে গিয়ে লাভ হতো না, তাই আর বেরোলাম না। আর নিচেতে প্রচুর কাজ হয়েছে আজকে, মানে কাজ করেছি আমি, উনি ডেকে পাঠিয়েছিলেন আমার শ্বশুরমশাই, সারাটা দিনই আমার সেখানেই গেছে, অনেকগুলো জায়গায় কাজ ছিল আর কি। স্নান করে উঠেই গেছি, আধখানা কাজ করে এসে মাংসটা রান্না করেছি সেইটুকুই শুধু দেখিয়েছি আপনাদের, আর বাকি কাজগুলো দেখাতে পারিনি। ওনার আলমারিটা, যেটা ওনার ব্যবহারের আলমারি, যেটা হাওড়া থেকে এসেছে, সেই আলমারিটা একটু গুছিয়ে দেওয়ার ব্যাপার ছিল আর কি। মেজো কাকার জায়গাটা একটু অগোছালো হয়ে গেছে, সব মিশে গেছে, আর ওই আলমারির ভেতরে কাজ তো আর আলপনাদির দ্বারা হবে না, হবে না মানে সে অর্থে এই জন্য হবে না যে ও অন্যদিকে ব্যস্ত, ওটা সারাদিনের কাজ, আলপনা দিয়ে একটা দিকে সারাদিন লেগে থাকতে পারবে না। তো তারপরে আজকে আবার রবিবার, আমার শ্বশুরমশাইয়ের কাছে মানুষজনও এসেছিলেন প্রচুর। একজন আবার এসেছিলেন, তাতে আবার আমার শ্বশুরমশাই এত উত্তেজিত হয়ে গেলেন তার ব্যাপারে, সে এদিকে দৌড়চ্ছি ওদিকে দৌড়চ্ছি, অবস্থা আমি আমার মতো করে একভাবে গুছিয়ে রেখেছি। তারপর ওনার সেটা আবার পছন্দও হয়নি, মানে উনি ঠিক ওনার সুবিধে মতো হয়নি গুছিয়ে, আমি আমার মতো করে রাখলে উনি তো খুঁজে পাবেন না। পরে আবার কিছুটা উলঢাল করতে হলো, মেজো কাকুরগুলো সম্পূর্ণ আলাদা করতে হলো। মেজো কাকু একদম আমার হাজব্যান্ডের মতো, খুব একটা যে গুছিয়ে রাখতে মানে রাখলেও যে খুব একটা সেটা গোছানো থাকে এমনটা নয়, অনেকেই এরকম আছেন। আর আমার শ্বশুরমশাই এত অর্গানাইজড যে অন্ধকারেও জিনিস হাত দিলে পাওয়া যাবে, এতটাই। কাজেই ওনার ভাইয়ের সব কিছু অগোছালো করার স্বভাব, সেটা ওনার ঠিক ভালো লাগছিল না, সেজন্য ভাইয়ের জামার র্যাক আলাদা হয়ে গেল আজকে থেকে, ওনারটা আলাদা হয়ে গেল। আর আমার শ্বশুরমশাই কীরকম prediction একবার দেখুন জ্যোতিষ হিসেবে, যারা জানেন না তাদের বলছি, উনি কিন্তু এটা হবি হিসেবে নিয়েছেন, এটা কিন্তু ওনার পেশা নয়, সেই হিসেবেই মানুষজন আসেন। অনেক আগে আসতেন, এখন আর অতটাও পারেন না। তো যাই হোক, এখন ওনার কাছে একজন এসেছিলেন আজকে, তাকে আমার শ্বশুরমশাই তার বাবা মাকে, যে মেয়েটির বাবা মাকে আমার শ্বশুরমশাই আজ থেকে প্রায় চার বছর আগে বলে দিয়েছিলেন, মেয়েটি নিজে একজনকে পছন্দ করেছিল, মেয়েটি ডাক্তার, হুম, তো সেই ছেলেটির কুষ্ঠি নিয়ে মেয়েটির মা তারও আগে একবার এসেছিলেন। আমার শ্বশুরমশাই বলেছিল ভালো কুষ্ঠি মিলছে এবং এর সাথে বিয়ে দেওয়া যেতেই পারে, কিন্তু সেই ভদ্রমহিলা তখনই বলে দিয়েছিলেন এই ছেলেটি, মানে যার সাথে মেয়েটির রিলেশন, সে ছেলেটি মেয়েটির থেকে দু বছরের ছোট, একই সাথে পড়ে, মানে ডাক্তার আর কি, ডাক্তারি পড়ে। মেয়েটার জয়েন্ট এন্ট্রান্সে বোধহয় দু বছর লস হয়েছিল, ছেলেটার হয়নি, এরকম একটা ব্যাপার। কিন্তু সাথে ওরা ডাক্তারিটা একসাথেই পড়ে। তো বাড়ি থেকে প্রচণ্ড আপত্তি, ছেলেটি অব্রাহ্মণ, মেয়েটি ব্রাহ্মণ, ভদ্রমহিলা তার মানে মেয়েটির যে পিসি টিসি তারা কেউ মানবে না, ঠাকুমা তখনও বেঁচে তিনি মানবেন না, এসবগুলো করে টোরে আলটিমেটলি বিয়েটা সেখানে তারা দেননি। এবং তারা খুব ভালো পরিবার, খুব ভালো ঘরটর ইত্যাদি ইত্যাদি অনেক কিছু দেখে তারা বিয়ে দিয়েছেন। এবং সেখানে এত ডোমেস্টিক ভায়োলেন্স হয়েছে, মেয়েটার ডাক্তার একটা মেয়ে, হুম, তার যাই হোক তারা মেয়ের বাড়ির লোকেরাই একটা সময় পর খবর পেয়ে গিয়ে মেয়েটাকে নিয়ে এসেছে, হ্যাঁ, যে আর তোমাকে থাকতে হবে না, মেয়েটাও থাকতে চায়নি অবশ্যই। আচ্ছা, সেই ইয়ে কুষ্ঠি নিয়ে এসেছেন আমার শ্বশুরমশাইয়ের কাছে। তো যার সাথে শেষটায় বিয়ে দিয়েছিলেন তার কুষ্ঠি নিয়েও কিন্তু ওরা হাজব্যান্ড ওয়াইফ আমার শ্বশুরমশাইয়ের কাছে এসেছিলেন। আমার শ্বশুরমশাই কিন্তু বলেছিলেন বিয়ে দেবেন না, এই বিয়ে টিকবে না, ভীষণ খারাপ হবে, শোনেননি এবং শেষটায় এসেছিলেন। তারপর আমার শ্বশুরমশাই প্রচণ্ড আজকে দেখলাম খুব রাগারাগি করলেন যে যে কী যে তোমরা, তোমাদের ইগো ছাড়া আর কিছু নেই ছেলেমেয়েদের ভবিষ্যতের জায়গাতে তো তোমাদের ইগো। হ্যাঁ, মেয়েটা চেয়েছিল, হ্যাঁ ব্রাহ্মণ অব্রাহ্মণ, কোথায় কোথায় ব্রাহ্মণ, কোথায় ভালো ছেলে, হ্যাঁ ব্রাহ্মণ অব্রাহ্মণ বলে কোনো কথা আছে আজকের দিনে, কথা আছে? তো খুব উত্তেজিত চেঁচামেচি, এত চিৎকার করছেন যে আমার ঘর থেকে ওই কোনার ঘরে শোনা যাচ্ছে, স্পষ্ট শোনা যাচ্ছে। পরে আমি গেলাম, গিয়ে বললাম আস্তে আস্তে, আমার শরীর খারাপ হয়ে যাবে না এত চিৎকার আপনি করলে। তো এই তো চললো, সেটা নিয়েই রাগারাগি চেঁচামেচি হলো অনেকক্ষণ। সব মিলিয়ে মিশিয়ে দুপুরটা আর কিছুই ব্লগ করতে পারিনি। তো এখন ভাবছি একটু বেরোবো, আজকে তো রবিবার, সব দোকান বন্ধ, কিন্তু তাও একটু দেখি বাইরে ঘুরে আসি, ভাল লাগছে না ঘরে। আজকে জিম আমার বন্ধ, রবিবার সবই বন্ধ শিলিগুড়িতে।
এই প্রসঙ্গে যে কথাটা বললাম না, হয়তোবা অনেকের খারাপ লাগবে শুনতে, কিন্তু এই ধরনের মেয়েদের বা এই ধরনের ছেলেদেরও বুম্বা দেওয়া আমি একদম পছন্দ করি না। আমি একজনকে পছন্দ করেছি বিয়ে করব জন্য, বাবা মা আপত্তি করছে জন্য এত সহজে আমি মেনে নিয়ে আর একজনের গলায় মালা দিয়ে দিলাম, এটা কোনো কথা হলো? আর সেটা কি গ্রাউন্ড যে ছেলেটি তার থেকে বয়সে ছোট এবং অব্রাহ্মণ, এই জন্য আমি আমার বাবা মার কথা শুনে নিলাম? আমি কি আমার পরিবারের মানসিকতা আগে থেকে জানতাম না? যদি জানি তাহলে আমি শুধু শুধু একটা ছেলেকে জড়ালাম কেন? এই প্রশ্নটা কিন্তু এই মেয়েটির ব্যাপারে আমাদের আগাগোড়াই ছিল। শুধু এই মেয়েটির বেলাতেই নয়, অনেক এরকম আশপাশে দেখি তো, তাদের সবার ব্যাপারেই একটা কথাই আমাদের বলার, যাকে পছন্দ করেছো তার প্রতিও তোমাদের একটা দায়বদ্ধতা রয়েছে। অবশ্যই বাড়ির লোকজন যদি তার কোনো একটা খুঁত তোমাকে বলে, যেটা শুনে তোমার ব্যাপারটাকে যুক্তিপূর্ণ মনে হয় এবং মনে হয় যে বিয়েটা হলে উভয়জনেই খারাপ থাকবো, তখন সরে আসা সেটা একটা আলাদা জিনিস। কিন্তু এই গ্রাউন্ডে সরে আসা, সেটা আজকের দিনে হোক বা আগের দিনে হোক, সমর্থনযোগ্য তো নয়। আর বাবা মায়েদেরও বলিহারি, মেয়ে বিয়ে করছে, নিজে একজনকে পছন্দ করছে, সেটা মেনে নিতে ভারী আপত্তি। তাদের মেয়ে তো বড় হয়েছে, একটু তো ছাড় দিতেই হয়। সব থেকে বড় কথা, এই ধরনের মানুষেরা নিজেদের প্রতি এতটুকু আত্মবিশ্বাস নেই, যার জন্য নিজের সন্তানের প্রতিও প্রত্যয় তার রাখতে পারেন না। তবে এটাও ঠিক, আবেগের আতিশয্যে অনেক সময় ছেলেমেয়েরা খুব ভুলভাল সিদ্ধান্ত নিয়ে ফেলে। বিশেষত এটা মেয়ের বাবা মায়ের ক্ষেত্রে খুব বেশি হয়, যেহেতু সমাজটা এখনও পুরুষ শাসিত, মেয়েরাই অন্যের বাড়িতে যায়। সেক্ষেত্রে যদি আমি দেখি যে আমার মেয়েকে খুব স্ট্রাগল করতে হবে ওই বাড়িতে গিয়ে নিজের একটা জায়গা তৈরি করার জন্য, তাহলে আমার মন খারাপ করবেই। কারণ প্রত্যেকটা বাবা মা নিজের সুখটাকে বিসর্জন দিয়ে নিজের সন্তানদের বড় করেন। আমার বাচ্চা যদি কলতলায় গিয়ে সেই বাসনই মাজবে, তাহলে আমি এত কষ্ট কৃচ্ছ সাধন করে তাদের বড় করলাম কেন? এই প্রশ্নটা তো অবশ্যই বাবা মায়ের আসবে। কিন্তু কোথাও না কোথাও সেই প্রশ্নটাও করা উচিত কি না, সেটাও কিন্তু একটা প্রশ্নচিহ্নের ব্যাপার। বাবা মায়েরা অবশ্যই বাচ্চাদের গাইড করবে, কিন্তু তাদের জীবন তারা সিদ্ধান্ত নেবে কোনটা করতে হবে কোনটা করতে হবে না। পারিবারিক মূল্যবোধ যদি বাচ্চার মধ্যে প্রথিত করে দেওয়া যায়, তাহলে সে এমন কোনো মানুষকে পছন্দই করবে না যার সাথে তার রুচিবোধের অমিল ঘটছে।
দীর্ঘদিন মেলামেশার পরে বা কিছুদিন মেলামেশার পরে তার মনে হবেই যে এই ছেলেটি বা এই মেয়েটি আমার জন্য ঠিক নয়। সেই জন্য যেটা করতে হবে, ছেলে মেয়েদের ছোটোবেলা থেকে সেইভাবে তৈরি করতে হবে। কিন্তু এটা কী ধরনের আপব্রিঙ্গিং বলুন দেখি, যে মেয়েটা পছন্দ করেছে সে অব্রাহ্মণ এবং দু বছরের ছোটো জন্য তাকে সে পছন্দ করবে না, মানে তাকে তার সাথে বিয়ে দেওয়া হবে না। আমার ননদের থেকেও আমার নন্দাই ছোট, সে কিন্তু রীতিমতো অন্য ধর্মের ছেলে, কিন্তু সে বৌদ্ধ। আমার শ্বশুর বাড়িতে তো কোনো অসুবিধে হয়নি। আর জানেন তো বন্ধুরা, বুম্বাদারও না বিশ্বভারতীতে এরকম একটা ঘটনা ঘটেছিল। দেড় বছর ধরে মেয়েটি বুম্বাদার সাথে সম্পর্কে থাকার পর হঠাৎ করে মাস্টার ডিগ্রি শেষ হয়ে যাওয়ার পর তার মনে হয় বোধিসত্ত্ব ব্রাহ্মণ নয়, আমি ব্রাহ্মণ। বুম্বা দাদা খুব হাড়ে হাড়ে উপলব্ধি করেছে এই ধরনের মেয়েদের এই মানসিকতার ফল ছেলেগুলোর বা তার পার্টনারের ওপর কি পড়তে পারে।
আজকের দিনের জন্য তো কাজ ফাজ গুটিয়ে ফেললাম, কিন্তু কালকের জন্য আমার ভিডিওটা এক্ষুনি এডিট করে রাখতে হবে, কারণ কালকে আমি সময় পাবো না। কালকে একটু করে স্কুলে যাব, এছাড়া শ্বশুরমশাইয়ের সাথে আরেকটা জায়গায় যেতে হবে। সব মিলিয়ে মিশিয়ে কালকের দিনটা সারা দিনটাই হয়তো আমার বাইরে বাইরে কাটবে। করতে যে কাজটা এখনই হবে সে কাজটা এখনই করে ফেলি, কিন্তু তার জন্য তোমাকে আগে ব্লগটা এন্ড করতে হবে। আর একজন আসলে একটা কমেন্ট ভেবেছিলাম বলবো সেটা নিয়ে, যে একজন লিখেছেন যে ওই কিশমিশ এবং কাঠবাদামের কী উপকারিতা। আমি এটা খাওয়ানো শুরু করেছি ফিট টিউবারের ভিডিও দেখে। ফিট টিউবার বলে রিসেন্ট যে ভিডিওটা দিয়েছেন তার আগের ভিডিওটা দেখবেন। আর ওনার মতো করে অত ডিটেলে আমার পক্ষে বলা সম্ভব নয়, আমি বললে অতটা সুন্দর করে উপস্থাপন, কারণ ওটাই তো ওনার কন্টেন্ট। তো আপনার ফিট টিউবারের ভিডিওটা দেখে নেবেন, সব থেকে ভালো উনিই বুঝিয়েছেন। তো সেটার আর যে দুটো উপাদান সেটা আমার কাছে এই মুহূর্তে নেই, যার ফলে আমি আপাতত ওই কাঠবাদাম এবং কিশমিশ যেটা আমার ঘরেতে ছিল, কাঠবাদামটা ছিল না আমি কিনে এনেছি, আর কিশমিশটা তো ঘরেতে থাকেই সাধারণত, সেটাই ভেজাচ্ছি আপাতত। টুপুর এইটাই খাচ্ছে। আর আমার শ্বশুরমশাই ট্রাইগ্লিসারাইডের জন্য কী কী করেন সেটা আমি আগের দিন বলে দিয়েছি, সেটাই দেখবেন। ওই সমপরিমাণ তুলসী পাতা, পুদিনা পাতা, এটা শুকিয়ে নেন, ভালো একটা গ্রিন টি নিয়ে নেন, সেটা নিয়ে ঠিক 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 দারুচিনি আর মৌরি সেটা ভালো করে মিক্সিতে ব্লেন্ড করে নেন, শুকিয়ে অবশ্যই। তারপর সেটা একটা ডাস্ট বানিয়ে তিনি রেখে দেন, সেটাই সকালবেলায় এক চামচ করে ওই জলে গুলিয়ে খান। এটা তবে লাইফস্টাইল কন্ট্রোল করেন ভীষণভাবে, খাওয়া দাওয়া নিয়ন্ত্রণ তো রয়েছে, সাথে সাথে দুধ চা বলুন, তারপরে কফি বলুন, মানে দুধের কোনো প্রোডাক্ট একেবারেই খান না। নমাসে ছমাসে যদি স্পাইসি খাবার হয় উনি হয়তো বা একটু টেস্ট করেন, কিন্তু এমনিতে সাধারণ সময় ওনার খাওয়া দাওয়া ভীষণই সীমাবদ্ধ। উনি খুবই নিয়মিত জীবনযাপন করেন, সেটাও একটা কারণ, অনেক অসুখ এখনও তাকে ছুঁতে পারেনি। সব থেকে বড় কথা প্রচণ্ড ডিসিপ্লিন, মানে শেখার মতো ব্যাপার আর কি। তো এই আর কি, এটাই তার মানে ট্রাইগ্লিসারাইড কমার একটা অন্যতম বা কোলেস্টেরল কন্ট্রোলে রাখার একটা অন্যতম কারণ।
ওই আপাতত। তো ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।